আমি কান দিয়েছি, কান দিয়ে যারা ভালো মন্দ শোনে না, গান শুনতে ভালো লাগে, গীবত শুনতে ভালো লাগে, পরনিন্দা শুনতে ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, কোনটা? দিনের কথা শুনতে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা মহব্বতের সঙ্গে আমার দরুদ ইব্রাহিমটা পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان.
সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য, যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে করম করে যে পবিত্র আজকে এ দিনী মজলিসে দিনী মাহফিলে আমাদের বসার এবং কিছু দিনী কথা বলার তৌফিক এনায়েত করেছেন, তাই শুনলাম আলহামদুলিল্লাহ। সে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন। তা আমরা আজকে যে আল্লাহ নিয়ামত, যে একটা বড় নিয়ামত, এই নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় আমাদের করতে হবে। কারণ যে আল্লাহ রব্বুল আলামিন যখন পূর্ব দিকে সূর্য, আল্লাহ বলছে আমি সূর্যকে পূর্ব দিকে আমি উদিত করি, আবার উঠায়, সূর্য উঠে পূর্ব দিকে, আবার পশ্চিম দিকে আমি ডোবাই। এইভাবে যে সূর্যটা আমাদের উঠছে আবার ডুবছে, এইভাবে সূর্য অস্ত করছে আল্লাহ পাক। এই জন্য বলছে রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইনি। আল্লাহ পাক বলছে আমি সূর্যটা পশ্চিম দিকে পূর্ব দিকে উঠাই, তোমাদের কোনো মানুষের জন্য শক্তি থাকে একবার তোমরা দেখাও পশ্চিমে সূর্য উঠে। কারো শক্তি নাই পৃথিবীতে, কেউ করতে পারবে না আল্লাহ ছাড়া। এই জন্য আল্লাহ পাক বলছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলছে আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আজকে আল্লাহ যে আমাদের মুখমণ্ডল দিয়েছে, এই মুখমণ্ডল এমন সুন্দর করে বানিয়েছে, আমরা শুধু খাবার খাই, আবার জবান, এই মুখমণ্ডল দিয়ে জবান দিয়ে আমরা কালেমা পড়ি, কোরআন পড়ি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, পবিত্র আমরা কোরআন তেলাওয়াত করি, কিন্তু এই মুখ দিয়ে জিভে এমন আল্লাহ একটা একটা জিভ দান করেছে, বত্রিশ খান দাঁত যে দান করেছে আল্লাহ পাক, এটা একটা বড় নিয়ামত। একটা দাঁত ভেঙে গেলে মানুষের কত কষ্ট হয়, কত কষ্ট হয়, কত যন্ত্রণা হয়, হাড় চিবিয়ে আর খেতে পারে না। দাঁত থাকলে দাঁত আল্লাহ দান করে, এক সময় দাঁত ছিল না, সেই দাঁত যখন ছিল না আল্লাহ পাক আমাদেরকে মা মায়ের স্তনে দুধ পান করেছি, খাবার খাওয়ার যখন শক্তি হলো তখন আমাদের আল্লাহ পাক দাঁত দান করলেন, এটা বড় নিয়ামত। এই দাঁত দিয়ে আমরা হাড় চিবে খাই, খাবার তরি তরকারি আমাদের সব কিছু আমরা চিবে চিবে খাই দাঁত দিয়ে। বলেন সুবহানাল্লাহ, বড় নিয়ামত আল্লাহ, বড় দান এটা আল্লাহ। তারপরে ওই দাঁত যদি কিছু হয় বা দাঁতের মধ্যে কিছু ঢুকে থাকে, তাহলে দেখবেন বত্রিশ খান দাঁতের মধ্যে জিভটা এমন জায়গায় আল্লাহ বসিয়ে রেখেছে, ওই জিভটা বারবার ওই কিছু নোংরা যে দাঁতের মধ্যে থাকে জিভটা বারবার চলে যায়। আপনি যতবারই কিছু করবেন না কেন জিভ খালি চলে যাবে, খালি জিভ বলবে যতক্ষণ তুই নোংরা না বার করবি, ওই হাড় গোছের কুচি যতক্ষণ না বার করবি আমার জিভ বন্ধ থাকবে না, আমি খুঁচাতে থাকবো। তাই জিভের কাজ জিভে খালি খুঁচাবে, তখন আমরা সেই নোংরাটা বের করে দিই। একটা বড় নিয়ামত হচ্ছে দাঁত। আল্লাহ জিবা আমাদের বড় নিয়ামত। এই জিভ দিয়ে আমরা সুস্বাদু বুঝতে পারি, এই জিভ দিয়ে আমরা ভাষা বের করি। আর জিভ যদি কোনো মানুষের কেটে দেয়া হয়, দেখবেন কথা আর বেরাবে না, শুধু তুতলার মতো আ করবে, কিন্তু কথা বেরাবে না। আল্লাহ জবান দিয়েছে, মানুষকে কথা বলার শক্তি দিয়েছে, কিন্তু জিভটা কেটে দেওয়ার কথা বলতে পারবে না। আমার এই জিভটা এমন একটা নিয়ামত, এই জীবের কত ছোট মানে সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের মানে পরস্পর বসানো আছে, মেশিন বসানো আছে জীবের মধ্যে, কত স্তর আছে, বহু স্তর, ওই স্তর পর পর আছে নুন ঝাল টক তিতো সব কিছু আপনার আমার জিভে যাওয়ার সঙ্গে সঙ্গে সব বলে দেবে। কত বড় মেশিন দান করেছে আল্লাহ। এই জিভে মিষ্টি হলে মিষ্টির স্বাদ বলে দেবে, তিতো হলে তিতোর স্বাদ বলে দেবে, কোষ্ঠী হলে কোষ্ঠীর স্বাদ বলে দেবে, গন্ধ হলে গন্ধের স্বাদ বলে দেবে। কিন্তু এই জিভটা বড় আল্লাহর নিয়ামত দান করেছে। আমার নিয়ামত চেয়ে কোনটা তোমরা অস্বীকার করবে রে বান্দারা বান্দি? আল্লাহ বড় নিয়ামত দান করেছে আমাদের জিহ্বা। তারপর আল্লাহ পাক আমাদের নাক দান করেছে। এই নাকটা এমন নাক, এমন মেশিন, শ্বাস প্রশ্বাস আমরা নেই, শুধু শ্বাস প্রশ্বাস নাই, ওই নাকের দ্বারা আল্লাহ জ্ঞান শক্তি আমাদের দিয়েছে। এটা ভাত যখন মুখে করবেন ওই নাকে বলে দেবে এটা পচা ভাত, আর খাস না, ফেলে দে। নাকে এমন একটা শক্তি দিয়েছে, আর এই নাক দিয়ে সমস্ত কিছু বলে দেবে এটা গন্ধ হয়ে গেছে, এটা খাস না। তখন যদি আমরা জোর করে খাই অসুখ হয়ে যাবে, নাকে বলবে পচে গেছে, এটা তুই খাবি না। আর ওই জ্ঞান শক্তিটা যদি আল্লাহ নাকের বন্ধ করে দেয়, আপনি গু খালো বুঝতে পারবেন না, আপনি পচা খাবার খালো বুঝতে পারবেন না। এই নাকে আল্লাহ এমন একটা মেশিন বসে দিয়েছে, এটা গন্ধ আপনার এটা কিরকম মানে দুর্গন্ধ কি ভালো মন্দ পচা সব নাকে বলে দেবে। বাঁশতলাতে আপনি যাবেন জঙ্গলের মধ্যে, যদি গু এমন মানুষ একটা পায়খানা করেছে, দেখা আছে এক কেজি পায়খানা করে পড়ে আছে জঙ্গলের মধ্যে ঢাকা। এবার আপনি আস্তে আস্তে জঙ্গলের মধ্যে হেঁটে যাচ্ছেন, কিন্তু দেখতে পাচ্ছেন না, কিন্তু নাক কিন্তু আগে বলে দেবে। এমন মেশিন আল্লাহ তৈরি করেছে, ওই নাকে বলে দেবে এই সামনে সাবধান, কোনো একটা মাল পড়ে আছে, মাল বসে আছে।
নাকে সেন্ট যখন যাবে তখন মাল বসে আছে সাবধান, তখন দেখবেন সে নাকে ঘ্রাণ পাওয়া, গুয়ের যখন ঘ্রাণ পাওয়া যাবে, পায়খানা ঘ্রাণ পাওয়া যাবে, তখন আস্তে আস্তে জঙ্গল বেছে বেছে চলবে। যদি ওই নাকে ঘ্রাণ শক্তি না পাতেন তাহলে গোটা পা দিতেন। জঙ্গলে তো আপনি দেখতে পাচ্ছেন না, আর যখনই নাকে বলবে আর তখন ব্রেনে বলবে দেখ ভালো করে খেয়াল কর, যে একটা নাকে একটা আল্লাহ শক্তি দান করেছে এই জ্ঞান, যে এটা কে দিয়েছে, আর কত অক্সিজেন আমরা পাচ্ছি, কার্বন ডাইঅক্সাইড আমরা ছাড়ছি নিচ্ছি। এই হাসপাতালে যখন কার্বন ডাইঅক্সাইড পায় না তখন কিনতে হয়। যদি আপনি রোজ কিনেন লক্ষ লক্ষ টাকা আপনার ফুরিয়ে যাবে, সম্পদ শেষ হয়ে যাবে, কিন্তু আপনাকে আল্লাহ পাক সেই অক্সিজেন দান করে আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখুন এই হাত কিভাবে দান করেছে, এই চোখ দান করেছে, এই চোখ যার নাই সে জানে কেমন জিনিস, চোখ কত বড় নিয়ামত। আর চোখ দিয়ে সারা পৃথিবী আমরা দেখতে পাই, আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী খাল বিল সব আমরা চোখ দিয়ে দেখি। আল্লাহ কি সৃষ্টি করেছে। আল্লাহ বলছে আমাকে বিশ্বাস হয় না বান্দা, তোমরা যদি একটা প্যান্ডেল করো কত খুঁটি থাকে, আর আমি আল্লাহ কত একটা আসমান, সপ্তম আসমানকে আমি ঝুলিয়ে রেখেছি, আসমান কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে আমি রেখেছি। আর তোদেরকে এটা দেখে কে বিশ্বাস হয় না রে বান্দা, আমি আল্লাহ আসমানকে লটকে রেখেছি, কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে। তাই চোখ দিয়ে দেখছে কত পাহাড় পর্বত নদ নদী ফুল বিভিন্ন রকমের আল্লাহর নিয়ামত দেখলো, দেখো তারা ঈমান আনতে পারছে না। তাই আল্লাহ পাক কোরআন বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বুঝে যাদের আমি অন্তর দিয়েছি অন্তর দিয়ে বুঝে না, অন্তর বিবেক বুদ্ধি দিয়েছে, যারা বিবেক বুদ্ধি বা বিবেচনা করে না, অতীত বর্তমান ভবিষ্যৎকে তারা ভাবে না যে আমি অতীতে কি ছিলাম, বর্তমানে কেমন আছি, ভবিষ্যতে আমি কেমন থাকবো, সেটা আমরা কেউ ভাবি না। তাই আমাদেরকে অতীত বর্তমান ভবিষ্যৎ ভাবতে হবে। তাই অতীতে এক সময় ছিলাম, চলার শক্তি ছিল না, বর্তমানে কথা শিখলাম, ইনকাম শিখলাম, বাড়ি ঘর বানালাম, আবার এমন দিন আসবে আপনার চলার শক্তি থাকবে না, বৃদ্ধ বয়স আসবে। তাই ভবিষ্যতে আমাদের আল্লাহর কাছে কি জবাব দেব সেই চিন্তা ফিকির আমাদের করতে হবে। আল্লাহ বলছে আমি তোদের অন্তর দিয়েছি, অন্তর দিয়ে যারা বুঝে না, যারা বিবেককে দিয়েছে বিবেক দিয়ে বিবেচনা করে না। তারপর আল্লাহ পাক বললেন ওয়ালা হুম লা ইবসিরুনা বিহা, যাদের আমি চোখ দিয়েছি চোখ দিয়ে ভালো মন্দ দেখে না, যাদেরকে আমি চোখ দিলাম এই চোখ দিয়ে যারা ভালো মন্দ আসমান জমিন সব দেখলো, পাহাড় পর্বত নদ নদী খাল বিল সব দেখলো, দেখো আল্লাহকে তারা মানলো না, আল্লাহ নিয়ামতকে অস্বীকার করলো। আল্লাহ পাক যে বলছে ফাবিআলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করবে, কিন্তু চোখ দিয়ে দেখো তারা দেখলো না, আল্লাহকে চিনলো না। তারা আল্লাহ পাক বলেন ওয়ালা হুম আযানুন ওয়ালা হুম আযানুন ওয়ালা হুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের আমি কান দিয়েছি কান দিয়ে কান দিয়ে যারা শুনে না, এই কানে মনে একটা নিয়ামত আল্লাহর বড় দান। এই কান দিয়ে যারা যে কান নাই, যারা ঠসা, যাদের পর্দা কানায় যে ফুটো হয়েছে আর ঠসা হয়ে গেছে, তাদের দেখবেন কত কষ্ট, ডাকলো শুনতে পায় না, তাদের কত কষ্ট হয়, কোরআন শুনতে পায় না, কেরাত শুনতে পায় না, বিবি কি বলছে বুঝতে পারে না, তারপরে আমার ভাই বোন কি বলছে বুঝতে পারে না, কিছুই বোঝে না, তারা ঠসা। ওই জন্য তার কান কত বড় দামি জিনিস, সেদিন তারা কান সম্বন্ধে বোঝে। এই জন্য আল্লাহ পাক বলছে তোদেরকে আমি কান দিয়েছি, কান দিয়ে যারা ভালো মন্দ শোনে না, গান শুনতে ভালো লাগে, গীবত শুনতে ভালো লাগে, পরনিন্দা শুনতে ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, কোনটা? দিনের কথা শুনতে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না, হাদিস শুনতে ভালো লাগে না। কোরআন যদি কেউ মন দিয়ে পড়ে, তার বলছে এক একটা অক্ষরের বিনিময়ে যারা কোরআন দিয়ে মন দিয়ে পড়ে তারা দশটি করে নেকি আল্লাহ হাসিল করে। যারা শুনে তারাও সেরকম সওয়াব দান পায়, আর যারা শুনে তারাও সওয়াব পায়। কিন্তু আমরা কোরআন শুনতে ভালো লাগে না, আমাদের পড়তেও ভালো লাগে না। এই জন্য আল্লাহ পাক বলছে ওয়ালা হুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের আমি কান দিয়েছি কান দিয়ে ভালো মন্দ শুনে না, উলাইকা কাল আনাম বাল হুম আযাল, তারা পশুর নাই, শুধু পশুর নাই না, তারা পশুর থেকে অধম, পশুর থেকে তারা নিকৃষ্ট, তো চতুর্থ জানোয়ারের থেকে তারা খারাপ। এটা আল্লাহ পাক বললেন, যারা যাদের আমি অন্তর দিয়েছি অন্তর দিয়ে বোঝে না, যাদের আমি চোখ দিয়েছি চোখ দিয়ে দেখে না, যাদের আমি কান দিয়েছি কান দিয়ে শুনে না, উলাইকা কানানাম বাল হুম আযাল, তারা পশুর নাই, পশুর নাই না, পশুর থেকে তারা অধম, চতুষ্পদ জানোয়ার থেকে তারা খারাপ। এটা আল্লাহ বললেন, তারা চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ, অধম।
এই জন্য আমাদেরকে আল্লাহ পাক এই কান যে দান করেছে, আমাদের কান কত দামি, ডাক্তাররাই বোঝে, আমরাই বোঝে, যার নষ্ট হয়েছে তারাই বোঝে। আর আল্লাহ পাক দেখুন আবার হাত দান করেছে, এই হাত দিয়ে জিসিবের মতো আমরা এই পাঁচটা আঙ্গুল দান করেছে। আর এইভাবে আমরা হাতকে দেখুন কিভাবে কবজার মতো সিস্টেম করে দিয়েছে, প্রতিটা আঙ্গুলে কবজা সিস্টেম করা আছে, হাতে কবজা করা আছে, এদিকে কবজা করা আছে, আর গিরি আর কবজা সিস্টেম করেছে। আর ভাতকে আমরা এইভাবে ধরি, আঙ্গুল দিয়ে ধরে তারপরে হাতটা দৌড়াতে পারি আর মুখে দিতে পারি। আর আল্লাহ যদি হাতটা স্বর্ণের মতো বানাতো, চামচের মতো বানাতো, তাহলে আমাদের হা ভাত খাওয়ার সময় কি করে খাতো জানেন? এইভাবে খাতো, এই ভাত দিতাম এইদিকে, আর আমার হাতটা আসছে না, স্বর্ণের মতো চামচের মতো করলে আমাদের ভাত ওই দিকে পড়তো, মুখে আর পড়তো না। তাহলে আল্লাহ কি বড় নিয়ামত দান করেছে দেখুন, আমার হাত কবজা সব কত সুন্দর একটা নিয়ামত দান করেছে, আর এই নিয়ামতকে আমরা অস্বীকার করি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে পা দান করেছে। যারা ন্যাংরা, যারা হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের কত পায়ের দাম তারাই বুঝে পায়ের দাম কত। যে আল্লাহর অঙ্গ গলা যেসব আছে, আমাদের কিডনি একটা যদি নষ্ট হয়, ডাক্তার বলছে দু লাখ টাকা লাগবে, তিন লাখ লাগবে, তো আমরা পাল্টায় চেষ্টা করি, কিন্তু আল্লাহ যে দান করেছে কিডনি, কিডনির দাম দিতে পারবেন? আল্লাহ কান দান করেছে, কানের দাম দিতে পারবেন? আপনাদের আল্লাহ পাক যে চোখ দান করেছে, এই চোখ আপনারা এই চোখের দাম দিতে পারবেন? আপনার যে জিহ্বা দান করেছে, এই জিহ্বার দাম দিতে পারবেন? কখনো কেউ পারবে না। আল্লাহ নিয়ামত দান করেছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় না করি আমরা মুমিন হয়ে থাকতে পারবো না। আমাদেরকে আল্লাহর কাছে কালকে আমাদের না পাকড়াও হতে হবে যে এই দানের শুকরিয়া আদায় করতে আল্লাহ যে আমাদের নিয়ামতগুলি দান করেছে, এই নিয়ামতে আমার শুকরিয়া আদায় করতে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মেনে চলতে পারি, সেই তৌফিক দান ইনশাআল্লাহ। আমিন। ওয়া মা লিল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।